ঢাকার বিদায়টা নাটকীয়ভাবে হইল। শেষ ম্যাচে এসে মানে তারা একটু ভালো খেলতে পারতো, শুরুটা কিন্তু ভালো করছিল, বিশেষ করে তানজিদ তামিমের 37 বলে 58 রান এবং লিটনও কিন্তু মারমুখী একটা ব্যাটিং শুরু করছিল, বাট মেহেদী হাসান মিরাজের বলে আউট হয়ে যায়, ক্যাচ আউট দিয়ে চলে যায় তারা 10 রান করে। এবং আমি যদি এরপর ঢাকার ইনিংসটা দেখি, 3, 7, 20, মানে এইরকমই রান। সাব্বির রহমান 17 বলে 20 রান করে ম্যাচটাকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল, বাট শেষ রক্ষা হয়নি। 123 রানে ঢাকা অল আউট হয়ে যায়। এবং মানে এইরকম তানজিদ হাসান এক প্রান্তে আগলে রাখে, শেষ পর্যন্ত ম্যাচটাকে 123 রানে তুলতে সমর্থ হয়। কিন্তু তার সাথে যদি কেউ একজন যদি ভালো একটা সঙ্গ দিতে পারতো, তাহলে ঢাকার স্কোরটা আজকে 150 প্লাস হইতে পারতো। অন্ততপক্ষে শেষ ম্যাচটা আমরা ঢাকাকে ভালো একটা লড়াই করে জিততে দেখতে পারতাম, বাট সেটা হয়নি। এবং ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিক আমাদের সিনেমা জগতের নায়ক শাকিব খান, তিনি কিন্তু মাঠে এসেছেন, বাট মাঠে পরাজয়টা দেখে অবশ্যই তিনি হতাশ হয়েছেন, বাট তার ভাবমূর্তিতে সেভাবে ফুটে ওঠে নাই। এবং তিনি ফেসবুকে স্ট্যাটাস যে দিয়েছেন যে নেক্সট টাইম তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসবে, এটাই আমাদের শুভকামনা। ঢাকা একটা বিশাল ফ্র্যাঞ্চাইজি, তারা ম্যাচ হারুক সমস্যা নেই, বাট আমরা তাদের কাছে ভালো খেলাটা উপহার, মানে ভালো খেলাটা আশা করি যে তারা লড়ে হারবে। বাট এই ম্যাচগুলো দেখে বোঝা যাচ্ছিল না যে তারা লড়াই করতেছে, মানে আসবো, খেলবো, মারবো, আউট হবো, এটাই তাদের হয়তো লক্ষ্য। যাই হোক, আমরা যদি খুলনা টাইগার্সের ইনিংসটাকে দেখি, মেহেদী হাসান মিরাজ যে একটা পরিপূর্ণ অলরাউন্ডার হতে চলছে, তার কিন্তু এই বার্তাগুলো দিচ্ছে। বিভিন্ন পজিশনে ব্যাট করতেছে, ওপেনিংয়ে ব্যাট করতেছে, ওয়ান ডাউনে ব্যাট করতেছে, 5 নম্বরে ব্যাট করতেছে। মিরাজ সবখানেই ফিট এবং আজকের ম্যাচেও 55 বলে 74 রান করেন। এরপরে নাইম শেখ এবং আফিফ হাসান, আফিফকে কিন্তু মুস্তাফিজুর রহমান শুরুতেই ফিরিয়ে দেয়। আমরা আজকে মুস্তাফিজের কাটারটা কিছুটা উপলব্ধি করতে পারছি, বাট রসের 19 বলে 22 এবং বশিষ্ঠর 20 বলে 18 রান এবং নওয়াজের 4 বলে 6 নট আউটে ম্যাচটা জিতে যায় খুলনা টাইগার্স। এবং 123-24 রানের ম্যাচে আপনি আর কতটা এক্সপেকটেশন করবেন, ম্যাচটা কত দূর গড়াবে, এবং 16 ওভার 5 বলেই ম্যাচটা খুলনা টাইগার জিতে যায়। এবং আমি খুলনা টাইগার্স টপ ফোরে কোয়ালিফাই করে ফেললো এবং তাদেরকে অবশ্যই স্বাগতম জানাই। খুলনা টাইগার্স দলটা ভালো আছে, বাট তাদের কম্বিনেশনটাও ভালো, বাট তাদের জিততে হলে নকআউট ম্যাচগুলোতে অবশ্যই সেরাটা খেলতে হবে, তা না হলে কিন্তু আলাদা দলগুলোর শক্তি সামর্থ্যের কাছে খুলনা টাইগার্স একটু পিছিয়েই থাকবে আমার কাছে মনে হয়। আপনার কাছে বিষয়টা কী মনে হয়?